বন্ধুরা, বরাবরের মতো আজকেও কিন্তু সুন্দরবনে প্রবেশ করছি নতুন একটা জায়গায়, যেখানে ছোট্ট একটা বাগানে প্রচুর পরিমাণে ফল হয়েছে। যেই ফলের ভিতর একটা ফল পাকা আছে, ওই ফলটা কিভাবে ছিঁড়ে আনতে হয় আপনাদের আমি পুরো ভিডিওতে দেখাবো। চলেন ভিডিওটি দেখে আসি।
বন্ধুরা, আমি কিন্তু এখন সুন্দরবনের ভিতরে একটি খালের পাশে নেমে গেছি। এই যে সেই খালটায় কিন্তু জোয়ারের পানি বয়ে চলছে। আর পাশে কিন্তু বন্ধুরা একটা কেওয়া গাছের ঝোপ, যে ঝোপটার ভিতরে প্রচুর পরিমাণে কাঁঠাল হয়েছে। সে কাঁঠালগুলি আমি আপনাদের সব দেখাবো বন্ধুরা। তো বন্ধুরা, এখানে কিন্তু সেই প্রচুর যে কাঁঠালগুলি, সেই কাঁঠালগুলির মধ্যে কিন্তু একটা কাঁঠাল বন্ধুরা পেকে গেছে। তো সেই পাকা কাঁঠালটা আমি এখন ছিঁড়ে নিয়ে আসবো এবং আপনাদের দেখাবো সেই পাকা কাঁঠালটা। এই যে বন্ধু, সেই পাকা কাঁঠালটা দেখতে পাচ্ছেন, এই কাঁঠালটা কিন্তু এখানে পেকে গেছে। এই যে আমি আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করছি। এই যে বন্ধুরা, সেই কাঁঠালটা কিন্তু একদম লাল টকটকা হয়ে গেছে। আর কাঁঠালটা আমি এখন এই গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসবো। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন গাছের সাথে কিন্তু কাঁঠালটা এখানে ঝুলে আছে। তো আমি এখন এই কাঁঠালটা এখান থেকে ছিঁড়ে নিয়ে আসি। এই যে বন্ধুরা, সেই কাঁঠালটা আমি এখন গাছ থেকে ওকে এখন ছিঁড়ব। তো গায়ে তো প্রচুর পরিমাণে কাঁঠা, সেজন্য কিন্তু আসলে একটু ছিঁড়ে আনতে কষ্ট হচ্ছে। এই যে বন্ধুরা, কাঁঠালটা কিন্তু আমি এক চান্সে ছিঁড়তে পারতেছি না। এই যে বন্ধুরা, আমি কাঁঠালটা কিন্তু ছিঁড়ে ফেললাম। দেখতেই পারছেন কত সুন্দর কাঁঠালের গায়ের রংটা দেখতে পারছেন, বোটাটা কত সুন্দর একটা বোটা। ও মাই গড, দারুণ একটি কাঁঠাল, ঘেরানে একদম ভরপুর। তো বন্ধুরা, এই যে আমি এখানে গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসছি কাঁঠালটা, দেখতেই পারছেন কাঁঠালটার রংটা দেখতে পারছেন, অনেক সুন্দর কিন্তু কাঁঠালটার রং। আর আমি আপনাদের দেখাচ্ছি এই গাছে প্রচুর পরিমাণে কাঁঠাল হয়েছে, সেই কাঁঠালগুলো আমি আপনাদের একটু দেখাচ্ছি যে এই গাছে কতগুলা কাঁঠাল এক জায়গায় হইয়া আছে। এই যে বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কাঁঠাল হয়েছে। আর গাছে কিন্তু কাঁঠালের বন্ধুরা অভাব নাই, অনেকগুলা কাঁঠাল হয়েছে। এই কাঁঠালগুলো যখন পাকবে
তখন কিন্তু পুরো বাগানটা একদম লাল হয়ে যাইবে আর দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগবে। তো বন্ধুরা, এখানে যে কাঁঠালগুলি হয়েছে ছোট্ট একটা বাগানে প্রচুর পরিমাণে কাঁঠাল। এই কাঁঠালগুলি আসলে একবারে বা একই সময়ে পাকবে না, এই কাঁঠালগুলি পর্যায়ক্রমে আস্তে আস্তে একটা একটা করে পাকবে। তো একটা একটা করে এই ফলগুলি যখন পাকবে তখন কিন্তু এই সুন্দরবনের যে পশু প্রাণীরা আছে বিশেষ করে শিয়াল, সজারু, ওরা কিন্তু এই ফলগুলিরে বেশি পছন্দ করে খায়। কারণ হইছে এই ফল পাকার পরে যে ঘ্রাণটা বের হয়, ওই ঘ্রাণটা কিন্তু বাতাসের সাথে অনেক দূরে চলে যায়। আর ওই বাতাসের ঘ্রাণ পেয়ে ঘ্রাণের কাছে কিন্তু ঘ্রাণ শুকতে শুকতে ওই প্রাণীগুলি চলে আসে। আইসা দেখে হয়তো ফলগুলি নিচে পড়ে আছে বা গাছে পাইকে আছে, তখন কিন্তু ওরা এই ফলগুলিকে পা দিয়ে আঁচড়াইয়া ভাঙ্গে। আঁচড়াইয়া ভাঙ্গার পরে ভিতরে যে একটা শ্বাস থাকে সাদা, সেটারে খেয়ে ফেলে। আর সুন্দরবনে যারা সাধারণত কাজ করতে যায়, বাওয়ালি বা জেলে, ওরা যদি কাজ করতে গিয়ে এই ফলগুলি পাকা দেখতে পায়, তখন কিন্তু ওরাও ফলগুলি গাছ থেকে ছিঁড়া বা গাছের নিচ থেকে আইনা এই ফলগুলি ভাঙ্গা ভিতরে যে সাদা অংশটা থাকে সেই অংশটা কিন্তু খেয়ে অনেকটা তৃষ্ণা মিটায়। তো বন্ধুরা, এই চ্যানেলে কিন্তু আমার এই কাঁঠালের পাকা কাঁঠালের ভিডিও আছে, আমি লিংক দিয়ে দেব, আপনারা দেখে নেবেন যে এই পাকা কাঁঠাল কিভাবে ভাঙ্গা কোন অংশটা খেতে হয়, কিভাবে খেতে হয়। তো বন্ধুরা, যাই হোক, এই যে কাঁঠালগুলি দেখতে পাচ্ছেন, সুন্দরবনের কেওয়া কাঁঠাল, বনো কাঁঠাল, যাই বলেন না কেন, এই কাঁঠালগুলি কিন্তু প্রচুর পরিমাণে ঘ্রাণ হয়। তো বন্ধুরা, এখানে পাকার পরে আমি আপনাদের আবার ভিডিও দেখাবো, পাকা কাঁঠালের ভিডিও। ভালো থাকবেন সবাই।